ধরা যাক আপনি আমাকে কোনো একটা উপহার দিলেন, ভদ্রলোক হিসেবে আমার কি করা উচিত? আমার প্রথমেই উচিত সেই উপহারের বিনিময়ে আপনাকে একটা ধন্যবাদ দেওয়া। আবার ধরা যাক আমি আপনার কাছ থেকে কোনো একটা সার্ভিস নেব, তো আমি আপনার কাছে বুকিং করলাম, নির্দিষ্ট সময় পেলাম এবং কী কী সার্ভিস লাগবে সেগুলো জানিয়ে আসলাম। আপনি আমাকে নির্দিষ্ট সময়ে সেই সার্ভিসটা দিয়ে দিলেন। এবার আমার কী করণীয়? আপনি আমাকে যে যে সার্ভিসগুলো দিয়েছেন তার জন্যে যা যা খরচা হয়েছে এবং আপনার যা চার্জ হয়েছে সেই বিলটা পে করে দেওয়া। তাহলে উপহার যদি আমি আপনার কাছ থেকে পেয়ে থাকি তাহলে আমাকে ধন্যবাদ দিতে হবে, আর আমি যদি আপনার কাছ থেকে কোনো সার্ভিস নিয়ে থাকি তাহলে যথাসময়ে আমাকে তার বিলটা পে করতে হবে। আর যদি না করতে পারি তখন কী হবে? উপহারের বদলে যদি ধন্যবাদ না দিই তখন সমাজ আমাকে বলবে অকৃতজ্ঞ, অসভ্য, অভদ্র। আর যদি সার্ভিস নিয়ে তার বিনিময় মূল্যটা না দিই তাহলে সমাজ আমাকে কী বলবে? চোর, চিটার, ফ্রডস্টার, কেউ রেগে গিয়ে ভিখারিও বলতে পারে, আরও বাজে কথা বলতে পারে। এগুলো ব্যক্তির ক্ষেত্রে যেমন ঘটে, কখনো কখনো কোনো কোনো দেশ বা জাতির সঙ্গেও এ ধরনের ঘটনা ঘটে থাকে। ঠিক এরকমই একটি দেশ হলো পাকিস্তান। কেন বলছি? কারণ পেহেলগাঁও অ্যাটাকের পরে আমাদের ভারতবর্ষ থেকে তাদের দেশে যে অপারেশন সিন্দুরটা চালানো হয়েছিল, না তারা তার জন্য আমাদের কোনো ধন্যবাদ দিয়েছে, অথবা আমাদের যে খরচপাতিগুলো হয়েছে, অত্যাধুনিক মিসাইল গেছে, তারা কিছু ড্রোন পাঠিয়েছিল কিন্তু সেগুলো আবার রেকটিফিকেশনে আটকে গেছে, গুণমান ভালো হয়নি তাই আমরা নিইনি। তো এই মিসাইলের খরচগুলো তারা দেননি। তাহলে খুব টেকনিক্যালি এই দেশটাকে বা এই জাতিটাকে অসভ্য, অভদ্র, অশিক্ষিত, চোর বা চিটার, ফ্রডস্টার ইত্যাদি বলা যায়। এখন অনেকে বলেন যে পাকিস্তান নাকি বর্তমানে ভিখারি হয়ে গেছে। দেখুন, যারা এই কথাটা বলেন তারা একটু গুলিয়ে ফেলেন, কারণ পাকিস্তান আজকের থেকে ভিখারি নয়। পাকিস্তান আজকে ভিখারি হয়নি, পাকিস্তান জন্মসূত্রেই ভিখারি। কেন বলছি? কারণ উনিশশো সাতচল্লিশ সালের আগে পর্যন্ত ইন্টারন্যাশনাল ম্যাপে পাকিস্তান বলে কোনো দেশই ছিল না। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট পাকিস্তানের জন্ম হয়। তা একটা দেশ তৈরি হতে গেলে তার প্রথম যেটা লাগে ল্যান্ড।
সে ল্যান্ডটাও তারা ভারতবর্ষ থেকে নিয়েছে, তারপর আরও টাকা তো নিয়েইছে। তাহলে যে দেশটা জন্মসূত্রে অন্যের ল্যান্ডের উপর একটা দেশ তৈরি করে এবং নিজে আলাদা হওয়ার জন্যে অপর একটা দেশের কাছ থেকে বা যে দেশ থেকে আলাদা হচ্ছে তারও ক্ষতিপূরণ চায়, সে তো প্রথম দিন থেকেই ভিখারি। তো এই ভিক্ষাবৃত্তিটা পাকিস্তানের ক্ষেত্রে নতুন কিছু নয়, এটা তারা জাতিগতভাবে জন্মসূত্র থেকেই করে আসছে সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে। এবার আসি দ্বিতীয় পর্যায়ে। এই যে পেহেলগাঁওতে যে জঙ্গিরা অ্যাটাক করলো, তার থেকে মেন স্ট্রিম মিডিয়াতে আমরা যে খবর দেখছি সেখানে বিভিন্ন ব্যক্তি যারা ভিকটিম বা তাদের পরিবারের সদস্যরা বারবার বলছে যে পাকিস্তানি উগ্রপন্থীরা নাকি বলেছিল যে যাও গিয়ে মোদিকে বলো। পাকিস্তানিরা বুঝতেই পারেনি যে ওরা যখন বলেছিল যাও গিয়ে মোদিকে বলো, ব্যাপারটা শুধুমাত্র ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সীমাবদ্ধ থাকেনি। আসলে এটা ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী শুধুমাত্র নরেন্দ্র মোদীর বিষয় নয়, এই বক্তব্যটা ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী থেকে শুরু করে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর মাঝখানে Manmohan Singh, Indira Gandhi, V P Singh, P V Narasimha Rao, I K Gujral, আরও অনেক যারা প্রধানমন্ত্রী হয়েছিলেন, আসলে তাদের সবাইকে বলা হয়েছিল। একশো চল্লিশ কোটি লোকের দেশের একটা প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল। ফলাফল অপারেশন সিন্দুর, তার ডিউ বিল পাকিস্তানের থেকে পাওয়া যায়নি এবং যাবেও না। এবং তৃতীয় বিষয়, পাকিস্তান এই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম করে বলল যে মোদিকে বলো, আসলে বলল তো ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, ব্যক্তি একটা নাম, কিন্তু চেয়ারটা তো আজীবনের। তা এটা তারা তাদের কনসেপ্ট থেকে বলেছে, কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী একশো চল্লিশ কোটি লোকের দেশের প্রধানমন্ত্রীর গুরুত্ব, সে ব্যক্তি যেই হোক না কেন, তার তার গুরুত্ব, তার মর্যাদা, তার সম্মান দেওয়ার মতো দেশ পাকিস্তান নয়। দেখুন, পাকিস্তানের যারা প্রধানমন্ত্রী হয় তাদের কপালে তিনটে জিনিস খুব ভালো করে লেখা থাকে, যে দুর্ভাগ্যবশত তারা পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, তারপরে তারা আততায়ীর হাতে মারা যাবেন, বেনজির ভুট্টো মারা গেছিল, জিয়াউল হক মারা গেছিল, আচ্ছা, অথবা আজকে যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি আগামী দিনে জেলবন্দি আসামি হবেন। ইমরান খান আছেন এখন, এর আগে নওয়াজ শরীফ ছিল, পারভেজ মোশাররফ পালিয়ে গেছিল। তো এই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান। দেশ বলতেও খারাপ লাগে, কারণ দেশ তৈরির যে জমিটা তারও মূল্যটা এখনও দেয়নি। বলতে গেলে ওটা ভারতবর্ষের লিজ দেওয়া জমি। তা আজকে আমরা বারবার যখন বলছি যে পাকিস্তান ভিখারিস্তান, পাকিস্তান ভিখারি হয়ে গেছে, আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তান ভিখারি হয়ে যায়নি, পাকিস্তান জন্মসূত্রেই একটা ভিখারি দেশ।